ঐতিহাসিক কাঁথির দারুয়া ময়দানে ছিয়ানব্বইতম গান্ধী স্মৃতির প্রদর্শনীর শুভারম্ভ আগামী তেসরা জানুয়ারি। জাতির জনক মহাত্মা গান্ধী, যাকে সকলে বাপুজি নামে চেনেন, সেই বাপুজির শুভাগমন হয়েছিল একদা এই দারুয়া ময়দানে। বাপুজির সেই শুভাগমনের স্মৃতি অক্ষুণ্ণ রাখতে গান্ধী স্মৃতি প্রদর্শনীর আয়োজন এবার ছিয়ানব্বই বছরে পদার্পণ করল। বারো দিন ব্যাপী এই গান্ধী স্মৃতি প্রদর্শনী ও মেলার শুভারম্ভের দিন এক সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে ঘোষণা করলেন সংস্থার আজীবন সম্পাদক হেরম্ব কুমার দাস। এই প্রদর্শনী বা মেলা শুধু কাঁথিবাসী নয়, বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এই মেলা উপভোগ করতে। মেলার উদ্বোধনী বর্ণাঢ্য শোভাযাত্রা এবার থাকছে অন্য বৈচিত্র্য। মানুষের কাছে অভিনব দৃষ্টিনন্দন ও নানান শিল্পকলার বাহারি আকর্ষণ এবার সকলকে মুগ্ধ করবে, এমনই দাবি কর্মকর্তাদের। জনপ্রিয় এই গান্ধী স্মৃতি প্রদর্শনী আরও জনপ্রিয় করে তুলতে এবছর নানান আকর্ষণীয় কর্মসূচির আয়োজন করেছেন সংস্থার কর্মকর্তারা।
মেলাটা নিয়ে এটা কাঁথির গর্ব বলবো। এই মেলাটা শুরু হয়েছিল উনিশশো পঁচিশ সালে, মানে উনিশশো পঁচিশ সালে পাঁচই জুলাই গান্ধীজি এই ময়দানে এসেছিলেন। মানে যিনি এই মেলার উদ্যোক্তা সুধীরচন্দ্র দাস, বলাইলাল দাস মহাপাত্র, সুবোধ গোপাল গুচ্ছের, এই স্বাধীনতা সংগ্রামীরা এখানে উনিশশো ছাব্বিশ সালে এই মেলা গান্ধী স্মৃতি মেলা হিসাবে, গান্ধী স্মৃতি প্রদর্শনী হিসাবে চালু করেছিলেন গান্ধীজির স্মৃতির উদ্দেশ্যে। এবং সেই অনুযায়ী এখানে নাম হয়েছে গান্ধী গান্ধী রোড, গান্ধী স্মৃতি প্রাথমিক বিদ্যালয় ইচ্ছা হয়েছে। এবং প্রথম যখন আমরা ছোটবেলায় দেখেছি গান্ধীজি যখন আসতেন, যখন গান্ধী মেলা শুরু হতো, তখন ওই গান্ধী স্মৃতি প্রাইমারি স্কুলের বারান্দায় ওনারা প্রদর্শনীটা করতেন। তখন সাধারণত কিছু দ্রব্য, কিছু হাত তৈরি জিনিস দ্রব্য বারান্দায় যতদূর ধরে ততটুকু করতেন। তারপরে উনিশশো উনআশি সালে আমরা সুধীরবাবুর কাছে যাই, আমরা বলি যে আমার ক্লাব আমার এই গান্ধী স্মৃতি প্রদর্শনীটা চালাতে চায়। তখন তিনি খুব উৎসাহিত হন এবং উৎসাহিত হয়ে বললেন, আশীর্বাদ করছি, আমার এই গান্ধী স্মৃতি প্রদর্শনীটা তোরা চালিয়ে যান। সেই দিন থেকে আমরা উনিশশো উনআশি সাল থেকে আমরা গান্ধী স্মৃতি প্রদর্শনী এই জনকল্যাণ সংঘ পরিচালনা করে আসছি। আপনাদের মাধ্যমে আমি আবেদন জানাবো, তারা যেন জানুয়ারির তিন তারিখে আমাদের উদ্বোধন এবং চলবে বারো দিন, সেই মেলায় আসার জন্য আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা প্রতি বছর যেভাবে সহযোগিতা করেন, এবছরও গান্ধী স্মৃতি প্রদর্শনীতে আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি।
আরেকটা প্রশ্ন, যেটা শোভাযাত্রা, উদ্বোধনী শোভাযাত্রার যেটা অপেক্ষা কাঁথি শহরের মানুষ থাকে, এই উদ্বোধনী শোভাযাত্রা এবছর কি থাকছে?
এবছর শোভাযাত্রাকে আমরা খুব বড় আকারে করছি। আমরা এবছর নতুন একটা ওই নদিয়া নদিয়ার যিনি অ্যারেঞ্জার তিনি এবছর দিচ্ছেন। আমরা এবছর এই শোভাযাত্রাকে বিশেষ গুরুত্ব দিয়ে বিশেষ আকর্ষণীয় করে তোলার জন্য কাঁথিবাসী নিশ্চয়ই যারা শহরে বাদে বা যারা বাইরে থাকুন, আমি তাদের কাছে আবেদন রাখবো রাখবো যে শহরবাসী বাদে গ্রামের লোকজনরা বা দর্শকরা যেন এই শোভাযাত্রা দেখান। এবছর নতুন, টোটালটাই নতুন, টোটালটাই নতুন।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার সাত, দশ, বারো এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three two five seven zero zero six seven.
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয় জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর।
চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। Mobile number nine eight double zero six seven nine eight six nine ও nine seven double three six one seven three six three. আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।